মানে এত খাওয়ার পরে এরা রোগা কি করে হয় এটা আজ আমি বুঝতে পারলাম না, মানে আজ অবধি বুঝতে পারলাম না। মানে কচ্ছপ যেভাবে চলে না ঠিক সেইভাবে ও খাচ্ছে, কত আস্তে আস্তে। Hello guys, welcome and welcome back to my channel. So guys, আজকে আমি রেড পরে চলে এসেছি রেড রেড নুডলস দেখার জন্য। শুধু রেড নয়, স্পাইসিও আছে। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা স্টার্ট করা যাক। এটা হচ্ছে রেড নুডলস। ভাই এক গালে মনে খেয়ে নিচ্ছে সব। ভাই এত স্পিডে খাচ্ছে। হ্যাঁ খাওয়া হয়ে গেল। ও ভাই মানে এত স্পিডে কি করে খেলো? এটা কি এও এক গালে খাবে ভাই এতটা? আরে ওদের মুখে ঢোকে কি করে এতটা? একবার এবার চিবোতে পারবে? হুম, চিবোয়নি। এই মেয়েটাও সেম নুডলস নিয়ে চলে এসেছে। কি খেলো ওটা? পেঁয়াজ। এও স্পিডে খাবে। ভাই রে ভাই, সব রেড রেড নুডলস। এত ঝাল এগুলো আর কি, ঝালের জন্য রেড। আর ডিমগুলো ভাই এক গালে ডিম খেয়ে নিচ্ছে। আমি জীবনে এক গালে ডিম খেতে পারবো না। ডিমটা খাওয়ার জন্য আমাকে অনেকটা টাইম নিয়ে খেতে হয়। তো এখানে এই মেয়েটা নুডলস নিয়ে চলে এসেছে। এতগুলো প্লেট সবগুলো খাবে নাকি? মানে রাক্ষস নাকি এ এতগুলো খাবে? ওরে ভাই এত স্পিডে, ভাই এর মতো স্পিড দিয়ে তো আমরা খেতেই পারবো না। সবগুলো মোটামুটি কটা ছিল? ছটা। একটা ওর হাতে ছিল আর পাঁচটা এখানে ছিল। ভাই রে ভাই এত কি করে খাচ্ছে, আর তারপরেও এত রোগা। এগুলো দেখলেই আমার কেমন হয় সত্যি। মানে এত খাওয়ার পরেও এরা রোগা কি করে হয় এটা আজ আমি বুঝতে পারলাম না, মানে আজ অবধি বুঝতে পারলাম না। হুম হুম কত স্পিডে খাচ্ছে। ঝাল তো দেখেই মনে হচ্ছে, বাট তবুও খেয়ে যাচ্ছে। বেশি খাবার, ঝাল খাবার এগুলো ওদের কাছে কোনো ব্যাপারই নয়। ভাই ছ প্লেট খেয়ে নিল। আমি এক প্লেট খেতে গিয়েই আমার হয়ে যায়, মানে এক প্লেট খাওয়ার পর আমার পেটে আর জায়গাই থাকে না যে আমি খাবো। আর এরা তো ছ প্লেট খেয়ে নেয়। আমার জাস্ট ভাবলেই কেমন হয়, মানে ছ প্লেট কি করে খায়? পেটে কত জায়গা থাকলে মানুষ ছ প্লেট খেতে পারে। এ এত ঠান্ডার মধ্যে ও ম্যাগি খাচ্ছে, ওর ম্যাগিটা গরম আছে, মানে স্নো পড়ে ওর মাথার তো মানে স্নো ভর্তি হয়ে গেছে, বাট ওর ম্যাগিটা স্টিল গরম আছে।
哎呦我，
ও এর মধ্যে ডিমও আছে। ও গরম গরমই খাচ্ছে, কারণ এত ঠান্ডার মধ্যে গরম গরম ও ফিল করতে পারছে না গরমটা আর কি। ভাই রে ভাই একটু শ্বাস নিয়ে খায় না, শ্বাস নিয়েও খায় না, মানে খেতে থাকলে খেতেই থাকে খেতেই থাকে। আর ডিম ওইটুকুই তো ওদের মুখ হয়, এত বড় ডিমটা ঢোকে কি করে এটাই আমি বুঝতে পারি না।
嘎嘎冷，冷也得吃完。
এতটা খেয়েও নিল ভাই, পেট না অন্য কিছু।
থামার কোনো নাম নেই। এটাও স্পাইসি নুডলস, হয়ে গেল খাওয়া। এই একটা মেয়ে মনে হচ্ছে ঘুমিয়ে ঘুমিয়ে খাচ্ছে, মানে কচ্ছপ যেভাবে চলে না ঠিক সেইভাবে ও খাচ্ছে, কত আস্তে আস্তে। এটা ঠিক আছে, এরকম আস্তে আস্তেই খাওয়া উচিত। এগুলো কি ডিমই তো না অন্য কিছু? না ডিম, ডিম, ডিমের ওপরে কিছু একটা তো দেওয়া আছে। কিন্তু মেয়েটার খাওয়া আর কচ্ছপের হাঁটা পুরো সেম একেবারে। এইখানে এই মেয়েটাও পাঁচ প্লেট নিয়ে চলে এসছে নুডলস, আর সাথে একটা করে ডিম। ভাই নিঃশ্বাস নিয়ে খায় এরা, কেন বুঝি না এরা নিঃশ্বাস নিয়েই খায় না, খেতে থাকলে শুধু খেয়েই যাই খেয়েই যাই। আরে বাবা নিঃশ্বাসটা নিয়ে আগে, অদ্ভুত, সবই সমান। আচ্ছা এবার নিল,
配上一个小鸡蛋。
কিছু তো একটা বলছে যেটা আমি বুঝতে পারছি না ওদের ভাষায়। বাট এই মেয়েটা অত স্পিডে খাচ্ছে না, একটু আস্তে আস্তে খাচ্ছে। এরকমই আস্তে খাওয়া উচিত, নাহলে গলায় ফলায় লেগে যাবে তো, কে বোঝাবে ওদেরকে। হুম, খেয়ে নিল। এখনো তিন প্লেট, কবে শেষ করবে এই মেয়েটা? এত আস্তে আস্তে খাচ্ছে, কাল হয়ে যাবে মনে হয় শেষ করতে করতে। আরে খা ভাই, এতক্ষণ টাইম দিয়েও আমিও ভিডিওটা দেখতে পাচ্ছি না। অদ্ভুত, এত আস্তে আস্তে খাচ্ছে, মনে হচ্ছে কচ্ছপ খাচ্ছে যেন। এই মেয়েটা কি নিয়ে এসেছিল? নুডলসের কিছু একটা আছে, এটা আমি বুঝতে পারছি না কি, মনে হচ্ছে মানুষের ব্রেন নুডলস দিয়ে বানানো হয়েছে অবশ্যই। উম হুম খেয়েও নিল। এগুলো কি? এগুলো কি আলু? আমি সব জায়গায় আলুই দেখতে পাই, অন্য কিছু মনে হয়। উম এটা কি জিনিস? ওখানকারই কোনো জিনিস হবে হয়তো। এ চলে এসছে রশি, দাঁড়া দেখতে দে। আরে খেয়ে নিল। ও ভাই এগুলো কি ছিল? কোনো এর মধ্যে, আরে এগুলো কোনো শৈবাল জাতীয় কোনো কিছু হবে হয়তো, কি জানি কি ছিল। দাঁড়া না। সো গাইস ভিডিও খতম। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।